নমস্কার বন্ধুরা, স্নেহার হেশাল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কুতরী দিয়ে একটা অনেক মজাদার রান্না করে দেখাবো। এভাবে যদি আপনারা একবার হলেও রান্না করেন, যারা কুতরী খেতে পছন্দ করে না তারাও অবশ্যই খাবে। আর আপনাদের প্রথমেই অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলের পাশে আছেন আর যারা প্রত্যেকদিন ভিডিওগুলিকে দেখেন। তবে আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যারা সাপোর্ট করছেন তারা কমিউনিটিতে গিয়ে মেসেজ করতে পারেন, আমি দেখে নেব, তারপর আমি সবাইকেই ফলো ব্যাক করব। আমি এমনিতেই কিন্তু সবাইকেই ফলো ব্যাক করি। দেখুন, এই জন্য আমরা কুতরী আর আলু নিয়ে নিয়েছি। এরপর আমরা প্রথমেই একটা বেসনের বেটার বানিয়ে নেবো। এই জন্য বেসন নিয়ে নিয়েছি। বেসনটিকে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এরপর জল দিয়ে মিশিয়ে ভালোভাবে একটা স্মুথ বাটার বানিয়ে নিয়েছি। আর কিন্তু আমরা বেসনের মধ্যে দেখুন কোনো কিচ্ছু দিইনি, শুধুমাত্র নুন দিয়ে বেসনটাকে মেখে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়ে বেসনগুলিকে দেখুন এরকম ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে ভেজে নেব। এরপর দেখুন কুদরিগুলিকে কেটে নিচ্ছি। কুদরিগুলিকে এভাবে নিয়ে মাঝখান থেকে ফালি করে চারটে খণ্ড করে নিচ্ছি কুদরিগুলিকে। এভাবেই আপনারা কুদরিগুলিকে রান কেটে নেবেন। একটা কথা তো সবাই বলে, রান্নার মধ্যে কিন্তু সবজি কাটাটা সুন্দর হওয়া অনেক জরুরি। এই জন্য এইভাবে আপনারা করবেন, এতে কিন্তু খেতেও অনেকটা ভালো লাগে আর দেখতেও। দেখুন আলুগুলিকেও এভাবেই কেটে নিয়েছি আমরা, আপনারাও ঠিক এভাবেই কিন্তু কেটে নেবেন। দেখুন বেসনগুলিকে সুন্দরভাবে ভেজে আমরা নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে কুদরিগুলিকে দিয়ে লবণ ও হলুদ যোগ করে ভালো করে ভেজে নিয়েছি কিছু সময় ধরে। অনেকে কুদরি কিন্তু আপনারা খেতে পছন্দ করেন না, এভাবে আপনারা একবার কুদরিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বানিয়ে দেখেন তা অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। দেখুন কুদরিটিকে আমরা কত সুন্দরভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এভাবে আপনারা কুদরিগুলিকে একটু ভালোভাবে ভেজে নামিয়ে নেবেন। এরপর কাঁচা লঙ্কা, তেজপাতা ও পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি। এবার ওগুলো থেকে একটা ভালো সুগন্ধ আসার পর আমরা আলুগুলিকে দিয়ে দিয়েছি। এরপর আলুগুলিকেও আমরা লাল লাল করে ভেজে নেব। আলুগুলিকে ভাজার সময় আমরা ওর মধ্যে লবণ ও হলুদ দিয়েছি। লবণ ও হলুদ যোগ করে আলুটিকে দেখুন কিছু সময় ধরে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমরা ওর মধ্যে জল যোগ করে দিয়েছি পরিমাণ মতো, যতটা জল আমাদের লাগবে, তার সাথে ঝাল লাল লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এরপর আমরা শিলনোড়ার মধ্যে পোস্ত ও তার সাথে মগজদানা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এভাবেও আপনারা পোস্তর খরচ বাঁচানোর জন্য কিন্তু পোস্তর সাথে মগজদানা মিশিয়ে দিতে পারেন, এতে কিন্তু খেতে ভালো লাগে, টেস্টের কিন্তু কোনো হেরফের হয় না। যার পোস্তর দাম, তাই জন্য আপনারা এভাবে করতে পারেন। যদি করেন এতেও কিন্তু মন্দ হবে না, তাই একবার হলেও ট্রাই করতে পারেন। দেখুন এরপর পোস্তটাকে বেটে আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমরা আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখলাম। আলুগুলি যখন প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন আমরা ওর মধ্যে দিয়ে দিয়েছি কুদরিগুলিকে। কুদরিগুলি ভাজার সময় তো অনেকটা নরম হয়ে যাবে, তাই শেষের মধ্যেই দেওয়াই ভালো, তা নাহলে খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এরপর দিয়ে দিয়েছি কুদরিগুলিকে। দেওয়ার পর আমরা লক্ষ্য করছি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে কিনা। দেখুন যখন সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে তখন আমরা একটু তরকারির মধ্যে গাঢ়ত্ব বাড়ার জন্য বাড়ানোর জন্য আলুগুলিকে কিছুটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমরা ওর মধ্যে বেসন বড়াগুলিকেও যোগ করে দিয়েছি। এরপর আমরা আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ওর মধ্যে পোস্ত ও মগজদানার পেস্টটিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা খুব কিছু সময় ধরে ফুটিয়ে নিয়েছি। পোস্ত দেওয়ার পর তো বেশি সময় ফোটানো যায় না, তাই আমরা দু থেকে তিন মিনিট সময়ের জন্যই এগুলিকে ফুটিয়ে নিয়েছি। আর এই সময় আপনারা নুন মিষ্টিটাও চেক করে নেবেন, একটু অল্প পরিমাণে চিনি দিতে পারেন। এক্ষেত্রে কিন্তু কুদরির মধ্যে যে একটা কষাতে ভাব থাকে এটাও নষ্ট হয়ে যায়। দেখুন আমরা দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। রান্নাটি একদম রেডি। এভাবে আপনারা কুদরি দিয়ে বেসন বড়া ও আলু দিয়ে রান্নাটি করে দেখতে পারেন, এটা খেতে অসম্ভব সুন্দর হয়। যদি বানান তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেশাল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আপনাদের আমার ভিডিও কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনারা যারা নতুন বন্ধু হচ্ছেন তারা কিন্তু কমিউনিটি পোস্টে গিয়ে মেসেজ করতে পারেন, আমি অবশ্যই তা চেক করব এবং ফলো ব্যাক করব। আমি যদিও যারা আপনারা কমেন্ট করে তাদের চ্যানেল ভিজিট করি এবং তাদেরকে ফলো ব্যাক দিই। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন রেসিপি নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো। Thanks সবাইকে।